দেখুন যারা বলছেন কন্ট্রোলের বাইরে যাচ্ছে তারা জানেনি না ওই জায়গাটা কোনো দিন কন্ট্রোলে ছিল না আজকে বড় বড়ো পুলিশ অফিসাররা যাচ্ছেন বা টিএমসির নেতারাও যাচ্ছেন বছরের পর বছর ওখানে মানুষ অত্যাচারিত হয়েছে মহিলারা অত্যাচারিত হয়েছেন কেউ খোঁজ নিয়েছে কি ওখানে ওখানে কানুন কোনো দিন ছিল না আজ মানুষের পিঠ যখন ঠেকে গেছে দেওয়ালে সয্যের বাইরে চলে গেছে পরিস্থিতি তারা রাস্তায় বেরিয়ে এসে প্রতিরোধ করছে কারণ তারা হারাবার কিছু নেই তাকে জোর করে ঠেকানোর চেষ্টা হচ্ছে রাজীব কুমারের মতো অফিসারে গিয়ে বলছেন আমার উপরে আস্থা রাখুন আট দিনে করে দেবো আর কত আট দিন চলে গেলো কোথায় ছিলেন আপনারা যখন দিনের পর দিন ধর্ষণ হয়েছে থানায় গিয়ে ফিরে এসছেন এফআইআর নেওয়া হয়নি পঞ্চায়েত ভোটের সময় লুট করা হয়েছে মারপিট করা হয়েছে বাড়ি ভাঙিয়ে দেওয়া হয়েছে ভেড়ি দখল হয়েছে পুলিশ একটা এফআইআর নেয়নি দূর দূর করে তাড়িয়ে দিয়েছে থানা থেকে তখন তো কেউ নাইনি নেয়নি যারা আজকে নতুন নতুন সন্দেশকারীর নাম শুনছেন তারা ভাবছেন যে বিরাট কিছু হয়ে গেলো আর সন্দেশকারীর মতো এরকম বহু জায়গা আছে যেখানে এখন এই পরিস্থিতি চলছে নন্দীগ্রামটাও একটা গেম চেঞ্জার ছিল তাই জানি আমরা সবাই আমি বলছি এটা থেকে বহু মানুষ প্রেরণা নেবেন যারা অত্যাচারিত এবং তারা প্রতিবাদ করবেন নন্দীগ্রামের মতো পরিস্থিতি অনেক জায়গায় তৈরি হবে লোকসভার আগে সন্দেশখালী সন্দেশখালি একটা ফ্যাক্টর আছে পশ্চিমবঙ্গের বহু জায়গা আছে আমার মনে হয় সাধারণ মানুষই নিজের হাতে প্রতিবাদের ভাষা আর ঝান্ডা তুলে নিচ্ছেন কোনো পার্টিকেও তারা বিশেষ গুরুত্ব দিচ্ছেন না কারণ বাকিদের বিরোধীদের এখানে গুরুত্ব দেওয়া না আমরা চিৎকার করেও কিছু করতে পারি না সরকার কার কথা শোনে না তো মানুষকে নিজের রাস্তা খুঁজে নিতে হচ্ছে যিনি অত্যাচার করতেন তার নাম শেখ শাহজাহান আর যারা অত্যাচারিত হতেন তারা হিন্দু সেই জন্য কি সন্দেশ খালিতে বড় মাঝারি আপনি পশ্চিমবাংলায় এরকম বহু জেলা আছে বহু জায়গা ব্লক আছে যেখানে এক একজন মুসলিম গুন্ডাকে নেতা বানানো হয়েছে তার মধ্যে শাহজাহান একজন আপনি দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ যান নদিয়া মুর্শিদাবাদ মালদা দিনাজপুর কুচবিহার পর্যন্ত সব জায়গায় একই ঘটনা যারা সমাজবিরোধী মাফিয়া ছিল তারা নেতা হয়ে গেছে তারা হাতে হাতেখড়ি করেছে সিপিএমের আমলে এখন কংগ্রেসে এসে এসে টিএমসি তাদের হাতে পুরো সত্তা পুরো বর্ডার এলাকায় পঞ্চায়েতের সমস্ত সিট ত্রিস্তরীয় ওদের হাতে তুলে দেওয়া হয় যারা স্মাগলার যারা গণ্ডগোল করে গরু পাচার সোনা পাচার মহিলা পাচার ফ্যান্সি ডিল পাচার সোনা পাচার ড্রাগ পাচার সব কিছুতে যুক্ত একটা লোক এমন নেই যে ঠিকঠাক আছে আর তারাই টিএমসির কিংপিন তারা পয়সা দেয় তারা ভোট করিয়ে দেয় যেন টিএমসি পার্টিটা তাদের রূপে দাঁড়িয়ে আছে কখনোই তাদের গায়ে হাত পড়বে না আর এমন জায়গা সেখানে সিবিআই ফট করে কিছু করতেও পারবে না কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে তাদের বাঁচতে হলে তাদের ধর্ম সংস্কৃতি সম্মান রক্ষা করতে হলে রাস্তায় বেরোতে হবে তাই তারা প্রতিবাদ করছেন একটা লঞ্চে করে সুপ্রতিম সরকারের সঙ্গে ডিজি রাজীব কুমার হঠাৎ করে আড়াই ঘন্টার জন্য পরশু দিন রাত্রে হাওয়া হয়ে গিয়েছিলেন কোথায় গিয়েছিলেন কেউ জানে না কি দেখতে গিয়েছিলেন তাও জানে না কিন্তু তারপর একটা আশা জেগেছিল। সম্ভবত শেখ শাহজাহানকে লোকেট করা গেছে কিন্তু তারপর গতকাল পুরো দিনটা গেল কোনো কর্মপ্রবাহে কোথাও শেখ শাহজাহানকে লোকেট করার তো কিছু নাই সবাই জানে কোথায় আছে আমার মনে হয় শাহজাহানের সঙ্গে দেখা করতে গেছিলেন এবং উনি কীভাবে লুকিয়ে থেকেছিলেন পুলিশের হাত থেকে কোর্টের হাত থেকে সিবিআই হাত থেকে সেই ট্রেনিংটা দিতে গেছিলেন সেজন্য শাহজাহানের গায়ে কেউ হাত দেবে না ওনারা বলছেন ভরসা রাখুন কোন পুলিশের ভরসা রাখবে ধর্ষিতা মহিলাদের যারা এফআইআর নেয় না যাদের বাড়িঘর ভেড়ি লুট হয়ে গেছে ওখানে এসসি এস সমাজের বহু লোক আছেন যাদের সম্পত্তি লুট হয়ে গেছে বিঘার পর বিঘাম জমি নিয়ে জোর করে নোনা জল ঢুকিয়ে ভেড়ি তৈরি করা হয়েছে পুলিশ কিচ্ছু শোনেনি সেই পুলিশের উপর কে ভরসা রাখবে দাদা মার্চের প্রথম সপ্তাহে তিনবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী এবং কুণাল ঘোষ একটি কটাক্ষ করে বলেছেন যে বিজেপি দেশে পার করতে করতে পারবে না সমস্যা তৈরি আসছেন প্রধানমন্ত্রী শুনুন গত ইলেকশনেও ওনারা বিয়াল্লিশটা দাবি করেছিলেন কিন্তু কোথায় চৌত্রিশ থেকে বাইশে নেমেছিলেন এবার ঘর সামলান অন্যের দিকে তাকাতে হবে না যা শুরু হয়েছে সন্দেশখালিতে এরকম অনেক জায়গা খালি হয়ে যাবে টিএমসির বাইশটা রাখতে পারবেন না এখন কেউ বলছে পনেরোটা পাবে কেউ বলছে উনিশটা পাবে কেউ বলছে বারোটা পাবে আরও একটা জন কম হতে পারে ঘর সামলান অন্যের দিকে তাকাবার দরকার নেই বিজেপির মহিলা প্রতিনিধি যখন সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিচ্ছে দেখা গেল তাদেরকে আটকে দেওয়া হলো চট্টোপাধ্যায়কে সোজা নিয়ে আসা হল টিএমসি এখন এত ভয় পেয়ে গেছে প্রশাসন পুলিশ ভয় পেয়ে গেছে এই আন্দোলন দেখে কারণ ওখানে ভিতরে সাধারণ মানুষ আন্দোলন সংগঠিত করছেন কাল পরশু আবার যা দেখে দেখিয়েছেন ওনারা সামান্যতম কমেননি বরং তাদের উৎসাহ সাহস বেড়েছে পুলিশকে ঢুকতে দিচ্ছেন না পুলিশের লোকেরা যতই হাত জোড় করছে বা কেউ চোখ দেখাচ্ছে তাদের কোনো ফল হবে না এখন বাকি যারা তাদেরকে সহায়িতা করার জন্য তাদের সঙ্গে থাকার জন্য যাচ্ছেন তাদেরকে রাস্তায় আটকানো হচ্ছে কারণ এছাড়া উপায় নেই আজকে আমরা শুরু করেছিলাম অন্যান্য বিরোধী দলও গেছে তারপরে সর্বভারতীয় যত সংস্থা আছে মহিলাদের সম্মানের জন্য এসসি এস শিশু তারাও আজকে এই পরিস্থিতি দেখে নিজেরাই আসছেন তাদেরকে এখন আটকাতেই ব্যস্ত কিছু না কিছু লুকানোর চেষ্টা চলছে কিন্তু সব কিছু প্রকাশ হয়ে গেছে এটা আমরা বুঝতে পারছেন না মহিলাদের ওপরে অত্যাচার অস্বীকার শেখ শাহজাহান সাগরের এবার দেখা গেল মহিলার পায়ের উপর দিয়ে পুলিশেরই গাড়ি চালিয়ে দিল পুলিশ পুলিশ অস্বীকার করছে পুলিশ কি স্বীকার করলো অস্বীকার করলো কিছু যায় আসেনি কারণ পুলিশের কিছুই নাই ওখানে পুলিশকে কেউ পাত্তাও দেয় না চাকরির জন্য যেতে হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী ওনার নিজের যাওয়া উচিত যদি ওনার উপরে মানুষের আস্থা থাকে উনি পাঁচশো টাকা দিয়ে আর লোকের কে যদি কিনে নিয়েছেন সমর্থন তাহলে যাওয়া উচিত ওনার উনি কে বলুন যে চিন্তা নেই আমি আছি সে বলার হিম্মত ওনাদের নেই ওনারা হেরে গেছেন যাবে তো অভিষেককে কে পাত্তা দেয় কোলের ছেলেকে কেউ পাত্তা দেয় মুখে দুধের বোতল নিয়ে রাজনীতি করছেন উনি টিএমসির জন্য বড়ো নেতা হতে পারেন যারা টিএমসির মাধ্যমে করে খায় তাদের জন্য উনি নেতা পশ্চিমবাংলার কে পোচ্ছে ওনাকে কী যায় আছে কী কন্ট্রিবিউশন আছে